জুলাই সনদে স্বাক্ষর করেছেন রাজনৈতিক দলগুলো। তো এরপরে আমরা বাংলাদেশের আবার একটা নতুন পরিস্থিতি দেখতে পেলাম যে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য থেকে যে রাজনৈতিক দলটি জন্ম নিয়েছে সেই এনসিপি এই জুলাই সনদে স্বাক্ষর করেনি। এটা নিয়ে যেমন কিছু কথা আছে, তেমনি কথা আছে জামাত ইসলামী এই জুলাই সনদে স্বাক্ষর করেছে কেন, এই দুইটা। আরেকটা বিষয় হচ্ছে জুলাই সনদ এর স্ট্যাটাসটা আসলে এই মুহূর্তে কি। এই তিনটা বিষয় নিয়ে এখন এই মুহূর্তে রাজনীতিতে নানা ধরনের আলোচনা চলছে, সমালোচনা চলছে, পর্যালোচনা চলছে। জুলাই সনদটা আসলে কি, এটা বোঝার জন্য আপনার বুদ্ধি, জ্ঞান বুদ্ধি এর চেয়েও বেশি দরকার আপনার কলিজা, আপনার হৃদয় দরকার, মনোবৃত্তি দরকার, যেটাতে আপনি জুলাইকে অনুভব করতে পারবেন। জুলাই হচ্ছে সেই গণ অভ্যুত্থানের নাম, যে অভ্যুত্থানের জন্য প্রায় 2000 মানুষ রক্ত দিয়েছে। জুলাই হচ্ছে সেই অভ্যুত্থান, যে অভ্যুত্থানে কোনো রাজনৈতিক দলের আহ্বানে মানুষ রাস্তায় নেমে আসেনি, বরং সাধারণ মানুষ সাধারণ মানুষকে রাস্তায় নামিয়ে এনেছে এবং তারা কোনো পরিকল্পনা ছাড়াই তাদের নিজেদের মনের চাহিদার আলোকে তাদের দাবিগুলোকে সাজিয়ে নিয়েছে। প্রথমে এই আন্দোলনটা ছিল কোটা বিরোধী আন্দোলন, এমন এক কোটা যার নাম ছিল মুক্তিযুদ্ধ কোটা। সেই কোটার মাধ্যমে সরকার, আওয়ামী সরকার এমন এক বন্দোবস্ত করেছিল যে প্রায় 55 ভাগই চলে যাচ্ছিল কোটার চাকরি, মেধাবীদের কোনো মূল্যায়ন ছিল না। মানে বাংলাদেশের চাকরি ক্ষেত্রে যদি আপনাকে কোনো ভালো অবস্থান করতে হয়, আপনার সন্তানের যদি চাকরি পেতে হয়, তাহলে হয় আপনাকে মুক্তিযোদ্ধা হইতে হবে, না হয় নকল মুক্তিযুদ্ধের সার্টিফিকেট লাগবে। মুক্তিযুদ্ধকে এমন একটা জায়গায় পৌঁছে দিয়েছিল এই সরকার, মানে এইটাকে তারা এমনভাবে ব্যবহার করতে শুরু করেছিল যে এর বাইরে যারা আছে তাদের আর বাংলাদেশে কোনো অধিকার নেই। প্রথম তারা এই খেলাটা খেলেছিল জামাতের বিরুদ্ধে, নিজেকে মুক্তিযুদ্ধের সপক্ষে দাবি করে, সপক্ষ শক্তি দাবি করে জামাত ইসলামীকে বাংলাদেশ থেকে তাড়ানোর সকল বন্দোবস্ত করেছে। জামাতের নেতাদেরকে ফাঁসি দিয়ে তার প্রধান প্রতিপক্ষকে ঘায়েল করেছিল আওয়ামী লীগ। এরপর তারা বুঝে গেছে যে এই মুক্তিযুদ্ধ এমন একটি কার্ড যেটি দিয়ে যা খুশি তাই করা যায়। এমনকি 15 বছরের স্বৈর শাসন পর্যন্ত তারা চালিয়েছে এই মুক্তিযোদ্ধাকে ব্যবহার করে, মুক্তিযুদ্ধকে ব্যবহার করে ৭১ কার্ড খেলে।
এই ৭১কে ব্যবহারের মাধ্যমে যখন তারা স্বৈরাচারের চরম সীমায় পৌঁছে গেছে, তখন এই ৭১-এর বিরুদ্ধেই মানুষ রাস্তায় নেমে এসেছে। এই মুক্তিযুদ্ধ কোটার বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমে এসেছে। মানুষকে আর ঠেকানো যায় নাই। যখনই মানুষ রাস্তায় নেমেছে, প্রতিবাদ করেছে, অন্যায় করেছে, তাদেরকে জামাত, রাজাকার ইত্যাদি বলে তাদেরকে রাস্তা থেকে হটিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এইবারও ঠিক সেম কাজটি যখন করেছে যে চাকরি কি মুক্তিযোদ্ধাদের দেবো না, তাহলে কি রাজাকারদের নাতিপুতিদের দেব? অর্থাৎ মুক্তিযোদ্ধার বাইরে যারা আছে, মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেনি, অর্থাৎ ১৯৭১ সালে যাদের অবস্থা ছিল না মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার মতো, তার বাইরে যারা আছে সকল জনগণ রাজাকার। বাংলাদেশকে টোটালি দুইটা ভাগে ভাগ করে ফেলেছে আওয়ামী দুঃশাসন, আওয়ামী বয়ান এবং ভারতীয় বয়ান এবং তাদের দোসর মিডিয়ার বয়ান। হয় আপনি মুক্তিযোদ্ধা, না হয় আপনি রাজাকার। মুক্তিযোদ্ধা কোটায় আপনি চাকরির বিরোধিতা করছেন বা কোটা কমাতে বলছেন, কোটা সংস্কারের কথা বলছেন, বাদ দিতে বলছেন না, সংস্কার করার কথা বলছেন যে কোটা কিছুটা কমান, মানুষকে একটু, মেধাবীদেরকে একটু ঢুকতে দেন, একটা চাকরি পেতে দেন। বাংলাদেশে তো চাকরি নাই, শুধু মুক্তিযুদ্ধ এইটার নাম দিয়ে কি সারা জীবন তারাই চাকরি করবে? আর তাহলে বাংলাদেশের জনগণের কোনো অধিকার নেই? সাধারণ জনগণ তাহলে কি বাংলাদেশ ছেড়ে অন্য কোনো দেশে চলে যাবে? বিদেশে গিয়ে সেটেল হবে? শ্রমিকের তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী শ্রমিকের কাজ করবে? ব্রেন ড্রেন হবে, বাংলাদেশ সব মেধায় বাইরে চলে যাবে? এই কথাগুলো যখন তাদেরকে বলা হলো, তারা বলল কি, চাকরি কি তাহলে রাজাকারদের নাতিপুতিদের দেব? শেখ হাসিনা নিজেই কথাটা বললেন। বলার পরেই ফুঁসে উঠল পুরো ছাত্র জনতা। মানে কি, তাহলে আমরা রাজাকার? সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন করলে, কোনো কথা বললে সে রাজাকার, সে জামাত শিবির। এই জামাত শিবির ট্যাগ দিয়ে শত শত মানুষকে হত্যা করা হয়েছে, শত শত মানুষকে গুম করেছে আওয়ামী ফ্যাসিবাদ সরকার। সেই ফ্যাসিবাদের বিরুদ্ধে এই জুলাইয়ে ছাত্ররা এইভাবে রাজপথে নেমে আসে। কোনো রাজনৈতিক দলের এখানে নেতৃত্ব দিতে হয়নি। সাধারণ ছাত্র জনতা তার নিজের অধিকার আদায়ের জন্য নিজেদের জীবন হাতের মুঠোয় করে তারা রাস্তায় নেমে এসেছে। এবং এই যখন তারা রাস্তায় নেমে এসেছে, তাদের সাথে রাজনৈতিক বাতাবরণের যত লোকজন ছিল, রাজনৈতিক দলগুলো, অরাজনৈতিক দলের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পেশার মানুষ এই আন্দোলনে অংশ নিয়েছে। এর নাম জুলাই অভ্যুত্থান। যেই অভ্যুত্থান বাংলাদেশের মানুষকে আবার ঐক্যবদ্ধ করেছিল, যে বিভাজন ৫৩ বছরে সৃষ্টি করেছিল ভারতীয় বয়ান এবং আওয়ামী বয়ান, পুরো বাংলাদেশকে ঐক্যবদ্ধ চেহারায় দেখা গেছে জুলাই অভ্যুত্থানে। কে কার ভাই, কে কাকে চেনে না চেনে, এক আবু সাইদের রক্তে পুরো বাংলাদেশ হৃদয় থেকে যেন রক্তাক্ত অনুভব করেছে এবং তারা আবু সাইদের রক্তের ঋণ পরিশোধ করার জন্য সবাই রাস্তায় নেমে এসেছে। কাউকে ঘরে আটকানো যায় নাই। শিশু, কিশোর, বৃদ্ধ, এমনকি খোদ আওয়ামী লীগেরও যাদের মধ্যে বিবেকবোধ ছিল তারা পর্যন্ত রাস্তায় নেমে এসেছে। ছাত্রলীগের ছেলেরা একদিকে যারা আওয়ামী লেসপেন্সার তারা পিটিয়েছে, আরেকদিকে যারা ছাত্রলীগের মধ্যে মনুষ্যত্ববোধ ছিল তারা ছাত্রলীগ ত্যাগ করে এই আন্দোলনে যোগ দিয়েছে। পুরো বাংলাদেশের মানুষকে বিবেকের এমনভাবে নাড়া দিয়েছে যে মানুষ একসাথ হয়ে এই জুলাই গণ অভ্যুত্থানকে সৃষ্টি করেছে এবং স্বৈরাচারের পতন হয়েছে, যেই স্বৈরাচার 15 বছর বাংলাদেশের দাপুটে রাজনৈতিক দলগুলোর উপর ছড়ি ঘুরিয়েছে। বাংলাদেশের সাংগঠনিকভাবে সবচেয়ে মজবুত সংগঠন জামাত ইসলামীর শীর্ষ নেতাদেরকে ফাঁসি দিয়েছে। সেই সরকারকে, সে ভারতীয় লেসপেন্সার সরকারকে, ভারতীয় বাহিনীর শক্তিতে চলা সরকারকে এই বাংলাদেশের ছাত্ররা সেই জুলাইয়ের অভ্যুত্থানের মাধ্যমে পদত্যাগে পালাতে বাধ্য করে। এবং তারা এই স্লোগান দিয়েছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। অর্থাৎ এই ছাত্র জনতা যে দিল্লির বিরুদ্ধে লড়াই করছে, দিল্লির তাবেদার সরকারের বিরুদ্ধে লড়াই করছে, এটি সরকারকে বুঝিয়ে দেওয়া হয়েছে। তো সেই জুলাই অভ্যুত্থানের পর বাংলাদেশে যে সরকার এসছে, কথা ছিল সেই সরকার জুলাই অভ্যুত্থানের অংশ নেওয়া জনগণের পক্ষেই সবসময় অবস্থান করবে। এবং বাংলাদেশের যেহেতু একটা দল পালিয়ে গেছে এবং তাদের লেসপেন্সাররাও অলমোস্ট পালিয়ে গেছে, যারা আছে তারা তো আছেই, তাদের কোনো ভয়েস নেই। তাহলে যারা আছে বাকিরা সবাই জুলাই গণ অভ্যুত্থানের কণ্ঠস্বর। কিন্তু আমরা 5ই আগস্টের পরেই দেখলাম জুলাই অভ্যুত্থানের কণ্ঠস্বরকেও দ্বিধা বিভক্ত করে ফেললো আরেকটি রাজনৈতিক দল, এবং সেই দলের উপর সওয়ার হলো ভারত। অর্থাৎ বাংলাদেশকে কখনো ঐক্যবদ্ধ হইতে দেওয়া হবে না। প্রথমে জুলাই অভ্যুত্থানের নায়কদেরকে চরিত্র হনন করা হলো, তাদের মধ্য থেকে কাউকে কাউকে পথভ্রষ্ট করা হলো, তাদের দুর্নীতি করা হলো, দুর্নীতি যতটুকু করেছে তার চেয়ে বেশি প্রচার করা হলো, নানান কথাবার্তা দিয়ে মোটামুটি ভাগাভাগি করে ফেললো বাংলাদেশকে আবারও। যার ফলে আবার নতুন করে জুলাই অভ্যুত্থানকে একটি সনদে পরিণত করার প্রয়োজন পড়ল। এর মধ্যে অনেকটা সময় চলে গেছে। সেই সনদের কোনো প্রয়োজন নেই বলে মতামত দিল একটি রাজনৈতিক দল, যাদের উপর ভারত সওয়ার হয়েছে। সবাই বলা বলি করছে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছে এখন এতিমের পর বি টিম দল। তাদের বক্তব্যে সবসময় একটা জিনিস বোঝা যায়, সেটি হচ্ছে যে তারা পারবে না ভারতের সাথে লড়াই করতে, দিল্লির সাথে লড়াই করে তারা পারবে না, দিল্লি যা চায় তাই তাদেরকে মেনে নিতে হবে। তারা বারবার সরকারকে সেটাই বোঝাবার চেষ্টা করে, আমরা এফোর্ট করতে পারবো না। এমনকি বিচার কাজে পর্যন্ত তারা বাধা দিচ্ছে, বলছে আমরা এফোর্ট করতে পারবো না। এমন মেরুদণ্ডহীন, এমন ব্যক্তিত্বহীন, সার্বভৌমত্বের মিনিমাম ধারণা যাদের মধ্যে নেই, সেরকম একটি রাজনৈতিক দল বলাবলি করছিল জুলাই অভ্যুত্থানের স্বাক্ষরের সনদের কোনো প্রয়োজন নেই। অবশেষে তাকেও সেই জুলাই অভ্যুত্থানের সনদটা যে দরকার এটা বোঝানো সম্ভব হলো। সবশেষ সেই রাজনৈতিক দলটিও জুলাই সনদে স্বাক্ষর করল। অন্তত একটা সনদ তৈরি হলো, যার একটা ভিত্তি তৈরি হলো, জুলাইয়ের একটা ভিত্তি রাজনৈতিক সকল শক্তির সিগনেচারের মাধ্যমে, সমর্থনের মাধ্যমে তৈরি হলো। কিন্তু সেখানে এনসিপি স্বাক্ষর করেনি। অনেকেই এনসিপির এই আচরণে ক্ষুব্ধ, সমালোচনা শুরু করেছে। কিন্তু এনসিপি কি ভুল করেছে? আমার মতে এক বিন্দু ভুল এনসিপি করেনি। এনসিপি তার সঠিক অবস্থানে আছে। অন্তত একটি দলের থাকা উচিত যারা জুলাই অভ্যুত্থানের পরিপূর্ণ মর্যাদা উদ্ধার না করা পর্যন্ত হার মানবে না, আপোষ করবে না। যদি এনসিপি স্বাক্ষর করত তাহলে জামাতের মতো একটি দলকে স্বাক্ষর না করে রাস্তায় থাকতে হতো। অর্থাৎ সরকারকে প্রেশারাইজ করার জন্য এনসিপির স্বাক্ষর না করাটাই ছিল সঠিক সিদ্ধান্ত। এবং সরকারও শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছে যে হ্যাঁ, পরবর্তীতে এনসিপি স্বাক্ষর করতে পারবে, এবং এনসিপি সে কাজটাই করেছে। তারা এখনো রাস্তায় আছে। তারা তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত, অর্থাৎ জুলাই সনদকে আইনি মর্যাদা না দেওয়া পর্যন্ত তারা তাদের অবস্থানে থাকবে, স্বাক্ষর করবে না। যেহেতু এই সরকার জুলাই অভ্যুত্থানের কণ্ঠস্বরের সরকার, অতএব সেই জুলাই অভ্যুত্থানের নায়কদের, সতীর্থদের, আহতদের দাবি অনুযায়ী সরকারকে অবশ্যই এই জুলাই সনদের আইনি ভিত্তি, সাংবিধানিক মর্যাদা দিতে হবে। জামাত ইসলামী স্বাক্ষর করে কি ভুল করেছে? অনেকে জামাত ইসলামকে মুনাফিকি, বেঈমানি ইত্যাদি বলছে। না, যদি জামাত ইসলামী স্বাক্ষর না করত তাহলে এখন যে মর্যাদাটুকু, স্ট্যাটাসটা তৈরি হয়েছে জুলাই সনদের, সেটাও তৈরি হতো না। শুধু একা বিএনপি স্বাক্ষর করলে এর কোনো মর্যাদাই থাকতো না, কিংবা শুধু একা জামাত স্বাক্ষর করলে যেমন এর কোনো মর্যাদা থাকতো না বিএনপি স্বাক্ষর না করলে, তেমনি বিএনপি সহ অন্যান্য দলগুলো স্বাক্ষর করলেও, বিএনপি পন্থী অন্যান্য দল স্বাক্ষর করলে এর কোনো মর্যাদা থাকতো না। এখন জুলাই সনদের একটা মর্যাদা দাঁড়িয়েছে। এখন এটাকে আইনি স্বীকৃতি দিয়ে, সাংবিধানিক ঘোষণা দিয়ে এটাকে এস্টাবলিশ করা, প্রতিষ্ঠিত করার দায়িত্ব এই সরকারকে নিতে হবে। এবং সেটা যতক্ষণ না হচ্ছে, এনসিপি যেমন এর জন্য রাজপথে থেকেছে, তেমনি নতুন করে জামাত ইসলামীও ঘোষণা দিয়েছে ৮টি দল তারা আগামী সোমবার থেকে নতুন কর্মসূচি দিয়ে মাঠে থাকছে।
যেহেতু সনদ হয়ে গেছে, স্বাক্ষর হয়ে গেছে, এখন এটাকে আপনার বৈধতা দিতে, এটাকে আপনার আইনি মর্যাদা দিতে আর কোনো বাধা নেই, দিতেই হবে। এবং যদি জনগণের পিপলস will হয় এটা, যেহেতু এটা জনগণের আকাঙ্ক্ষা, এখন এইটাকে জুলাই সনদকে সংবিধানের চেয়ে বেশি মর্যাদা দিতে হবে। আইনের সর্বোচ্চ ক্ষেত্র হবে, সোর্স হবে এই জুলাই সনদ। সংবিধান তৈরির প্রধান সোর্স হবে জুলাই সনদ। অর্থাৎ জুলাই সনদের বিপরীতে যায় বা জুলাই সনদের চেতনা লঙ্ঘিত হয় এমন কোনো আইন পাশ করা যাবে না, এমন কোনো সংবিধান রচনা করা যাবে না। জুলাই সনদে এমন ধারাও তৈরি, শর্ত আছে যেটাতে সবাই স্বাক্ষর করেছে যে এই জুলাই সনদকে নিয়ে কোনো বিতর্ক করা যাবে না, এটাকে আদালতে তোলা যাবে না, এটাকে সংসদের মাধ্যমেও অকার্যকর করা যাবে না। কিন্তু আরো কিছু দুর্বল দিক রয়ে গেছে, সেগুলো থাকলেও খুব একটা সমস্যা নেই। যদি আইনি মর্যাদা পায়, সাংবিধানিক মর্যাদা পায় সাংবিধানিক ঘোষণার মাধ্যমে, তাহলে জুলাই সনদ তার আপন মহিমায় সকলের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠবে। এবং এই জুলাইয়ের সনদের আলোকেই আগামী নির্বাচন হবে, গণভোট হবে এবং সেই গণভোটের মাধ্যমে আমরা আশা করছি বাংলাদেশের নির্বাচনী সংস্কার সম্পন্ন হবে। আমরা অত্যন্ত আশাবাদী যে জুলাই সনদে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে যারা এতদিন না না করে আসছিল, গোয়ার্তুমি করে আসছিল, একগুঁয়েমি প্রদর্শন করে আসছিল, যারা এর প্রয়োজনীয়তাই অনুভব করছিল না, সেই তারাই যখন এখানে স্বাক্ষর করেছে এবং বড় বড় রাজনৈতিক দলগুলো যাদের জনসমর্থন বেশি, সে রাজনৈতিক দলগুলো যখন স্বাক্ষর করেছে, এনসিপিও স্বাক্ষর করবে এবং সরকার, এনসিপি এবং এখন জামাত ইসলামী যে ৮টি দল মিলে যে আবার নতুন প্রেশারাইজ করেছে, প্রেশারাইজ শুরু করেছে, এর মাধ্যমে জনগণের এই দাবি অবশ্যই অবশ্যই আদায় করা হবে। অতএব রাজনৈতিক এই কৌশলটা যারা বুঝতে পারেননি, তারা রাজনৈতিক দলগুলোকে, এনসিপিকে গালাগাল করছিলেন, জামাতকে গালাগাল করছিলেন, তারা আসলে নির্বুদ্ধিতার কারণে করেছেন। এনসিপি যে সিদ্ধান্ত নিয়েছে সেটাও সঠিক, জামাত যে স্বাক্ষর করেছে, স্বাক্ষর করে যে জুলাই সনদকে স্বীকৃতি দিয়েছে সেটাও বাস্তবিক এবং খুবই ওয়াইজ ডিসিশন হয়েছে। এখন তো আন্দোলন করতে আর কোনো বাধা নেই, রাজপথে নামতে তো কোনো বাধা নেই। হ্যাঁ, এখন বলবো যে হ্যাঁ এনসিপির আন্দোলন করছে তাই জামাত করছে। বলেন, এই এনসিপির লিডারদের অধীনেই তো সবাই, ডাকেই তো সবাই রাস্তায় ছিল।
গণ অভ্যুত্থান তো তাদের নেতৃত্বে হয়েছে, এটা মানলে কি ছোট হয়ে যাবেন? বিএনপির বেশিরভাগ লোক দেখি কি এদেরকে খুব ছোট করে দেখে, এরা বাচ্চা, এরা কিচ্ছু বোঝে না। অথচ এই বাচ্চাদের আন্দোলনেই কিন্তু গণ অভ্যুত্থান হয়েছে, বাচ্চাদের আন্দোলনেই ফ্যাসিবাদের পতন হয়েছে। আপনাদের মতো বুড়োদের আন্দোলনে কিন্তু ফ্যাসিবাদের পতন হয় নাই। আপনারা 15 বছর বহু রাজনীতি করেছেন, বহু কিছু করেছেন, হাইকোর্ট দেখিয়েছেন, আপনারা আন্তর্জাতিক দেখিয়েছেন, ওইটা সেটা বহু কিছু দেখিয়েছেন, কিন্তু আপনাদের আন্দোলনে কোনো সাফল্য জনগণ পায় নাই। এই বাচ্চাদের যাদেরকে আপনারা লেট বয় বলছেন, বালক বলছেন, দাঁত ওঠে নাই বলছেন, নাক টিপলে দুধ বের হয় বলছেন, খোকা বলছেন, কচি খোকা বলছেন, নানাভাবে তুচ্ছ তাচ্ছিল্য, চিলড্রেন বলছেন, তাচ্ছিল্য করছেন, সে তাদের নেতৃত্বে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের ফসল আজকে আপনারা ভোগ করছেন। যেই সালাউদ্দিন আহমেদ আজকে এত বড় বড় কথা বলে, সে সালাউদ্দিন আহমেদ ভারত থেকে ফিরে এসেছে এই আন্দোলনের পর। যেই রিজভী আহমেদ এদেরকে বালক বলে, বাচ্চা বলে, হাবিজাবি বলে তাচ্ছিল্য করে, সেই রিজভী আহমেদই কিন্তু মুক্তি পেয়েছিলেন এই ছাত্রদের গণ অভ্যুত্থানে বিজয়ের পর। অতএব জুলাই অভ্যুত্থানের কোন শক্তিকে আপনারা যদি তাচ্ছিল্য করেন, সালাউদ্দিন আহমেদ যে মন্তব্য করেছেন, অত্যন্ত ঘৃণার একটা মন্তব্য করেছেন, যারা জীবন দিয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে, যারা হাত দিয়েছে, পা দিয়েছে, চোখ দিয়েছে, নিজের পরিবারকে বিসর্জন দিয়েছে, সেই লোকগুলোকে সালাউদ্দিন আহমেদ বলতেছে ফ্যাসিবাদের দোসর। আবার বলছে আমি তাদেরকে বলিনি। কাদেরকে বলছেন আপনি? ওখানে দুইটা পক্ষ, একদিকে সরকার, আপনাদের প্রশাসন, আরেকদিকে জুলাই যোদ্ধারা। তাদেরকে পিটিয়ে আবার আহত করেছেন। যে ছেলেটা হাত হারিয়েছে তার আবার যে প্লাস্টিকের হাত সেটা আবার পিটিয়ে ভাঙছেন, আবার বলছেন ফ্যাসিবাদের দোসর। সেই হাসিনার মতো কথা বলতেছেন। আন্দোলনকারীদেরকে আপনারা সহ্য করতে পারছেন না, প্রতিবাদকারীদের আপনারা সহ্য করতে পারছেন না। শেখ হাসিনা যেমন নিজের কণ্ঠস্বর ছাড়া আর কারো কণ্ঠস্বর শুনতে পারতো না, ঠিক সালাউদ্দিনের মধ্যে আমি সেই নেচারই দেখতে পাচ্ছি। আপনাকে কেন বলতে হবে এদেরকে ফ্যাসিবাদের দোসর? যারা ফ্যাসিবাদকে তাড়িয়েছে তাদেরকে ফ্যাসিবাদের দোসর বলার আপনি কে? ফ্যাসিবাদের দোসর তো আপনি। আপনি তো বাংলাদেশে ছিলেন না। ফ্যাসিবাদ কায়েম হয়েছে যে ভারত থেকে, সে ভারতে বসে আপনি কি গুটি চালছেন আপনি ভালো করে জানেন। কোন পরিকল্পনা নিয়ে আপনি বাংলাদেশে এসেছেন সেটা আপনি ভালো জানেন। কোন পরিকল্পনায় আপনাকে ভারত জামাই আদরে রাখছে সেটা আপনি ভালো জানেন। অতএব ফার্দার জুলাই যোদ্ধাদের নিয়ে কোনো বাজে কথা বলবেন না, বাজে কমেন্ট করবেন না। বিশেষ করে জুলাই যুদ্ধে যারা আহত হয়েছে, রক্ত দিয়েছে, চোখ দিয়েছে, হাত পা দিয়েছে, এদের সাথে যদি কোনো ধরনের মিসবিহেভ করেন, মনে রাখবেন আবার আগুন জ্বলবে বাংলাদেশে, আবার আগুন জ্বলবে বাংলাদেশে।
আপনারা ভাবেন জামাতের সঙ্গে এনসিপির খাতির নাই বা তাদের মধ্যে মতবিরোধ তৈরি হয়েছে, এই সুযোগ গ্রহণ করবেন, সুযোগ নাই। জামাত শিবিরের 80% লোক, 80 থেকে 90% লোক জুলাই যোদ্ধাদেরকে সমর্থন করে। যারা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে, কারণ এদের অধিকাংশই জামাত শিবিরের ঘরানার লোক, তাদেরকে ভালোবেসে তারাই। আজকে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। এই নাহিদ ইসলামরা ঢাকা বিশ্ববিদ্যালয়, নাহিদ ইসলাম, সজীব ভুইয়ার আশপাশে যারা ছিল তারা কারা ছিল? সেই তারাই তো সাদিক কায়েমকে আজকে ভোটে নির্বাচিত করেছে, যাদেরকে আপনারা শিবির বলেন। শিবির বলছে সাধারণ ছাত্র, আপনারা বলেন শিবির, ট্যাগ দিচ্ছেন শিবির। তো সেই শিবিরই তো এই সারা বাংলাদেশের আন্দোলনকে নেতৃত্ব দিয়েছে আপনাদের কথায়। অতএব এদেরকে কখনো জুলাই অভ্যুত্থানের শক্তিকে আপনারা কখনো আলাদা করতে পারবেন না। যারা লাস্ট মুহূর্তে এসে ওই স্বাধীনতার ঘোষণা দেওয়ার মতো জাস্ট একটা ঘোষণা দিয়ে সমস্ত ক্রেডিট নিয়ে নিতে চেয়েছিল, সেই ক্রেডিট চোরদেরকে আপনারা 4-5 দিন দেখেছেন, এরা জুলাই অভ্যুত্থানকে নানাভাবে বিতর্কিত করছে। কিন্তু এদের আবার একটা অংশ আছে যারা শুরু থেকেই এই অভ্যুত্থানের সঙ্গে জড়িত ছিল, যারা রক্ত দিয়েছে, সেই ওয়াসিমের মতো এরকম শত শত হাজার হাজার যুবক আছে যারা দলের প্রেরণায় নয়, দলের কথায় নয়, দলের নেতৃত্বে নয়, নিজের বিবেক থেকে এই আন্দোলনে শরিক হয়েছিল। তারাও কিন্তু আপনাদের দল ত্যাগ করে এনসিপিতে আসবে, অথবা তারা যেই দলেই থাকুক জুলাই অভ্যুত্থানের পক্ষে কথা বলবে, তারা জুলাই অভ্যুত্থানের পক্ষে ভূমিকা রাখবে। এই সরকারের কোনো উপায় নেই জুলাই অভ্যুত্থানকে আইনি এবং সাংবিধানিক মর্যাদা না দিয়ে পার পাওয়ার। তাহলে তার নিজেরই কোনো সাংবিধানিক বৈধতা থাকবে না। অতএব আমরা বাংলাদেশে এবারের এই রাজনীতিকে জুলাই সনদে স্বাক্ষর এবং জুলাই সনদ স্বাক্ষর পরবর্তী যে কর্মসূচি, এই জুলাই সনদকে আইনি মর্যাদা দেওয়ার যে আন্দোলন, উভয়টাকে আমরা শ্রদ্ধার চোখে দেখি এবং সমর্থন করছি। আমরা আশা করছি এর মধ্য দিয়ে বাংলাদেশ একটি অভ্যুত্থানের, জনগণের আকাঙ্ক্ষার রাষ্ট্র হিসেবে গড়ে উঠবে, যে রাষ্ট্রে অতীতের বস্তা পচা কোনো থিওরি, কোনো সংবিধান, কোনো বয়ান আর চলবে না। নতুন এক বাংলাদেশ পেতে যাচ্ছি আমরা ইনশাল্লাহ।